আপনি কি জানেন পৃথিবীর গভীরতম রহস্যগুলো কোথায় হারিয়ে গেছে? আজ আমরা নিয়ে আসছি ওবলিক্স সাম্রাজ্যের গল্প, এক বরফে ঢাকা পর্বতমালার রহস্যময় সাম্রাজ্য, যেখানে অতিপ্রাকৃত দৈত্যদের বন্দী করে তাদের দিয়ে কাজ করানো হতো। চলুন রহস্য উন্মোচনে পা রাখি। ওবলিক্স সাম্রাজ্য এটি এক অজানা সভ্যতার অবলম্বন, যা বিশ্বের কাছ থেকে লুকিয়েছিল বরফে ঢাকা বিশাল পর্বতমালায়। কেউ জানে না এদের ইতিহাস কখন শুরু হয়েছিল, তবে শোনা যায় এখানকার শীতল আবহাওয়ার মধ্যেই তারা গড়ে তুলেছিল তাদের শক্তিশালী সাম্রাজ্য। এদের অন্ধকার মন্দির ছিল রহস্যময় এবং ভীতিকর। জনশ্রুতি অনুযায়ী অবিলেক্সরা দৈত্যদের বন্দী করে তাদের দিয়ে বিশাল পরিমাণের কাজ করাতো। এই দৈত্যরা ছিল অসম্ভব শক্তিশালী, কিন্তু অবিলেক্সরা এক ধরনের বিশেষ জাদুবিদ্যার মাধ্যমে তাদের নিয়ন্ত্রণে রাখত। অবিলেক্সদের বিশ্বাস ছিল এই দৈত্যরা এক ধরনের ঈশ্বরের উপহার। তারা নিয়মিত অন্ধকার মন্দিরে বিশেষ প্রার্থনার আয়োজন করত। মন্দিরের গায়ে খোদাই করা প্রতিটি চিহ্ন এক বিশেষ বার্তা বহন করে, যা আজও পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে দৈত্যদের শক্তি সবসময় নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়নি। বলা হয় একসময় তারা বিদ্রোহ করেছিল। মন্দিরের গায়ে আজও দেখা যায় ধ্বংসযজ্ঞের চিহ্ন। এটাই কি ওবলিক্স সাম্রাজ্যের পতনের কারণ ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো রহস্য? আজও বিজ্ঞানীরা ওবলিক্স সাম্রাজ্যের নির্দেশনা খুঁজে চলেছেন। বরফের নিচে চাপা পড়ে আছে তাদের মন্দিরের ধ্বংসাবশেষ। তবে অবিলেক্সের দৈত্যবন্দির কাহিনী সত্য নাকি এটি কেবল একটি মিথ, তা এখনও প্রশ্নবিদ্ধ। ওবলিক্স সাম্রাজ্য আমাদের এক গভীর শিক্ষা দেয়, ক্ষমতা এবং নিয়ন্ত্রণের পেছনে ছুটে মানুষ বা সভ্যতা কতটা ধ্বংস হয়ে যেতে পারে। এই রহস্যময় সাম্রাজ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি এবং অতিপ্রাকৃত কল্পনার গভীর কতটা অজানা। এমন আরও রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।